বনের পাখি বনে যাবে, আর আসবে না ফিরে। বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে।
Welcome back another video. আজকে আমরা ঘুরতে এসেছি ঢাকার কাছেই অবস্থিত পৃথিবীর ভিতর সবচেয়ে বড় পার্কের মধ্যে একটি এবং এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় পার্ক, যেখানে গেলে আপনার কাছে মনে হবে আপনি আফ্রিকা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছেন। এখানে আসলে আপনি দেখতে পাবেন উন্মুক্ত আফ্রিকান Wildebeest, নীলগাই, গয়াল, সাম্বার হরিণ, বাঘ, সিংহ, হাতি, জিরাফ, ভাল্লুক, সাদা কুমির, উটপাখি, ইমু পাখি, এছাড়াও আরও অনেক ধরনের পশু পাখি। এক কথায় পুরো ওয়াইল্ড লাইফ এক জায়গা। বাচ্চাদের জন্য তো স্বর্গ বলা যায়। এখানে কিভাবে আসবেন, কোথায় আসবেন, খরচ কত এবং এর ইতিহাস সবকিছু প্রথম পর্বে আলোচনা করা হয়েছে। আমরা এখন সাফারি পার্কের দ্বিতীয় পর্বে আছি। দ্বিতীয় পর্ব দেখার আগে প্রথম পর্ব দেখে আসবেন। ভিডিও লিঙ্ক পেতে কমেন্টস অথবা ডিসক্রিপশন বক্স চেক করুন। চলুন তাহলে শুরু করি আজকের ভ্রমণ গল্পের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা কোর সাইট সম্পূর্ণ করেছি, যেখানে আমরা বাঘ, ভাল্লুক, সিংহ, জেব্রা, হরিণ, নীলগাই, গয়াল ইত্যাদি দেখতে পেয়েছি। এখন আমরা কিংডম সাইটটা দেখব এবং এক্সপ্লোর করব। চলুন শুরু করি। এখন আমরা সাফারি কিংডম সাইডে আছি এবং এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাফারি কিংডম সাইডের গেট এবং এই গেটের ভিতর দিয়েই আমরা প্রবেশ করব। এখানে আমরা ম্যাকাওয়ের কিছু ব্যানার দেখতে পাবো। রেড ম্যাকাও হাতের বামে দেখতে পাচ্ছি, ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও। এখন আমরা টিকিট কাউন্টারের সামনে আছি। এখান থেকে আমরা টিকিট কাটবো এবং আমরা 60 জন প্রতি 60 টাকা দিয়ে টিকিট কেটেছি। এখন আমরা ম্যাকাও এবং প্যারটের সাইডে ঢুকছি। এই যে দেখছেন শিকল দেয়া, এই শিকলের ভিতর দিয়ে আমরা প্রবেশ করব। এখানে শিকল দেয়া আসলে সেফটির কারণে, যাতে পাখিগুলো বেরোইতে না পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ম্যাকাও, এই যে দেখুন ম্যাকাও বসে আছে সুন্দর করে। এগুলা হচ্ছে ব্রাজিলিয়ান রেড ম্যাকাও। আর এখানে প্রবেশ করতে হলে আপনার 60 টাকা করে টিকিট কাটতে হবে এবং 60 টাকা টিকিটে আপনি তিনটা স্পট দেখতে পাবেন। সেটা হচ্ছে ম্যাকাও স্পট এবং প্যারট যেখানে থাকে ওইটা, এবং অ্যাকুরিয়াম যে মাছ থাকে সেটা দেখতে পারবেন।
এখন আমরা ম্যাকাও শেষ করে প্যারট এভিয়ারে প্রবেশ করছি। এইটা হচ্ছে প্যারট, এই যে আমরা দেখতে পাচ্ছি প্যারট, এটা হচ্ছে প্যারট। এখানে অনেকগুলো প্যারট দেখতে পাবেন। এই যে এখানে অনেকগুলো প্যারট, এখানে খাবার দেয়া আছে। এই যে এখানে দেখুন মরিচ, সিম, এখানে বিভিন্ন ধরনের প্যারট দেখতে পাবেন। প্যারট আসলে গ্রীষ্মমণ্ডল ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বাসস্থান করে। এদের খাবার হিসেবে ফল, বীজ, শস্য, বাদাম এগুলো হচ্ছে এদের খাবার। আর এরা বন, ঝোপঝাড়, কখনো বসতিপূর্ণ এলাকা, এই এলাকাগুলোতেই এরা বসবাস করে। এবং এগুলা এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া, আমেরিকা, এইখানে এগুলো পাওয়া যায়। এই প্যারটের 400+ প্রকারভেদ রয়েছে, মানে প্রজাতি রয়েছে। এই যে আমরা একটা আনকমন প্যারট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গ্রেটার প্যারট। এবং এই যে দুইটা বসে আছে, ওইটা হচ্ছে কাকাতুয়া। আমরা ম্যাকাও প্যারট এই দুইটা শেষ করে এখন আমরা অ্যাকোরিয়ামের দিকে প্রবেশ করছি। হচ্ছে আমরা এখন অ্যাকোরিয়ামের ভিতরে ঢুকবো এবং অ্যাকোরিয়ামের ভিতরে কি কি আছে এগুলো দেখবো এবং জানার চেষ্টা করব। এবং এর বাম পাশে আপনারা দেখতে পারবেন 9D movie, চাইলে 9D movie দেখতে পারেন। আমরা 9D movie দেখব। এখন আমরা অ্যাকোরিয়ামের ভিতরে আছি। এই যে দেখুন, এখানে অনেক অ্যাকোরিয়াম রয়েছে এবং বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আমরা এগুলো এখন দেখব এবং এক্সপ্লোর করব এবং কোনটা কি মাছ এগুলো জানার চেষ্টা করব। এটা হচ্ছে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আলবিনো ফিশ। আলবিনো ফিশ, এদের বাসস্থান হচ্ছে স্বাদু পানি, লবণ পানি ইত্যাদি। এরা স্বাদু পানি ও লবণ পানিতে বসবাস করে। এদের খাবার হিসেবে শৈবাল, ছোট পোকা, ফিশ ফিড ইত্যাদি খেয়ে থাকে। এরা পরিষ্কার পানি, মাঝারি তাপমাত্রায় বসবাস করতে ভালোবাসে। এইগুলা অ্যাকোরিয়াম ও প্রাকৃতিক জলাশয় পাওয়া যায়। আর এদের প্রকারভেদ যদি বলি তাহলে albino catfish, albino tiger barb, albino goldfish.
আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যালিগেটর। অ্যালিগেটর সংক্ষেপে বড় আকারের প্রাগৈতিহাসিক স্বাদুপানির মাছ। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে টাইগার বার্ব। টাইগার বার্ব, এটা হচ্ছে টাইগার বার্ব। এই যে দেখুন, এটা পুঁটি মাছের মতো দেখা যাচ্ছে। বার্ব আসলে অনেক ধরনের হয়, প্রায় 70+ ধরনের। যেমন tiger barb, loach barb, cherry barb, gold barb, tin foil barb, এরকম হয়ে থাকে। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখুন, এইটা হচ্ছে আর্গাস ফিশ, এই যে দাগযুক্ত চ্যাপ্টা শরীরের মাছ। আর এখন আমরা দেখতে পাচ্ছি হোয়াইট পাঙ্গাস। হোয়াইট পাঙ্গাস এরা স্বাদু পানির মাছ। এরা খাবার হিসেবে ফিশ ফিড, শৈবাল, ছোট প্রাণী, উষ্ণ পানি দ্রুত বৃদ্ধি পায় এরা। এগুলা বাংলাদেশ, থাইল্যান্ড, ভিয়েতনাম এগুলাতেই বেশি পাওয়া যায়। এগুলার রং হচ্ছে সাদা রং, চাষের জন্য খুবই জনপ্রিয়। এটা দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেইনবো শার্ক। এখন ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেইনবো শার্ক। এটা ছোট সক্রিয় স্বাদু পানির মাছ। এগুলা নদী, ঝিল, অ্যাকোয়ারিয়াম এগুলাতে বসবাস করে বা পাওয়া যায়। এদের খাবার হিসেবে শৈবাল, ফিশ ফিড, ছোট পোকা ইত্যাদি। এদের পরিবেশ হচ্ছে এরা পরিষ্কার পানি, মাঝারি তাপমাত্রায় এমন পরিবেশে বাস করে। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্লাড রেড প্যারট। এই মাছগুলো কৃত্রিমভাবে তৈরি করা, উজ্জ্বল লাল রঙের হয়ে থাকে। আর এদের মুখটা দেখুন প্যারটের মতো কিছুটা। এরা খাবার হিসেবে ফিশ ফিড, শৈবাল, ছোট প্রাণী ইত্যাদি খেয়ে থাকে। এরা পরিষ্কার ও স্থিতিশীল পানি, মাঝারি তাপমাত্রায় বসবাস করে। এগুলো চীনা অ্যাকোয়ারিয়ামে চাষ ও বাজারে পাওয়া যায়। এগুলো কয়েকটি ধরনের হয়ে থাকে, যেমন blood red parrot, albino parrot, orange parrot, blue parrot, multi colour parrot ইত্যাদি হয়ে থাকে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিন ফয়েল বার, বড় সক্রিয় স্বাদু পানির মাছ, নদী, ঝিল ইত্যাদি এগুলা পাওয়া যায়। পরিষ্কার উষ্ণ পানি দলবদ্ধভাবে থাকতে এরা পছন্দ করে। এগুলা দক্ষিণ পূর্ব এশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই দেশগুলোতে পাওয়া যায়। এদের বৈশিষ্ট্য ধাতুর মতো উজ্জ্বল দেহ, লম্বা দেহের শার্প পিঠ এরকম হয়ে থাকে।
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোল্ড ফিশ। গোল্ড ফিশের প্রায় 20+ প্রজাতি রয়েছে, যেমন common goldfish, red common, orange orphan, liohead, telescope, albino goldfish, butterfly common. এই যে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাটারফ্লাই কমেন্ট। এই যে লম্বা লেজ যুক্ত, এটা হচ্ছে বাটারফ্লাই কমেন্ট। তারপর রেড কমেন্ট আছে এখানে, কমেন্ট গোল্ডফিশ রয়েছে। এরা মাঝারি তাপমাত্রায় বসবাস করে। এগুলো এখানে অনেকগুলা দেখা যাচ্ছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জেব্রা তেলাপিয়া। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি জেব্রা তেলাপিয়া, এটি স্বাদু পানির বড় সক্রিয় মাছ। এগুলা নদী, পুকুর এগুলা পাওয়া যায়, উষ্ণ জল ইত্যাদি বসবাস করে থাকে। এটা হচ্ছে সিলভার শার্ক, বালা শার্কও বলে থাকে। পরিষ্কার উষ্ণ পানি দলবদ্ধভাবে থাকে। এগুলা দক্ষিণ পূর্ব এশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ইত্যাদি পাওয়া যায়। আমরা এখন অ্যাকোয়ারিয়াম শেষ করে 9D মুভিতে চলে আসছি। আমরা বলেছিলাম আমরা 9D movie দেখব। এখন আমরা 9D movie দেখব
আমরা 9D movie দেখলাম, আমার কাছে মোটেও মজা লাগে নাই। তারপরে আপনারা চাইলে দেখতে পারেন। আমার কাছে মনে হইলো যে আমার টাকা আমি জীবনে দেখি নাই, যে কারণে আজকে আগ্রহ নিয়ে দেখা। যাই হোক, আপনারা চাইলে 9D movie দেখতে পারেন। এখন আমরা এখান থেকে বেরিয়ে গেলাম।
এবং 9D মুভির পাশেই আপনারা দেখতে পাবেন এই যে প্রজাপতি গার্ডেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রজাপতি দেখতে পাবেন এবং এইখানে কয়েক ধরনের প্রজাপতি আছে এবং এদের বংশ বিস্তার থেকে শুরু করে জন্ম থেকে শুরু করে একদম মৃত্যু পর্যন্ত জীবন বৃত্তান্ত এখানে রয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন। আমরা সময়ের কারণে এখন এটাই ঢুকতে পারছি না। আমরা সামনের দিকে যাব। এই সামনের দিকে আমরা ধনেশ এবং ময়ূরের যে সাইডটা রয়েছে আমরা এদিকে প্রবেশ করব, ঠিক এইদিকে। চলুন আমরা এদিকে ঢুকি এবং এদিকে কি আছে দেখার চেষ্টা করব এবং এক্সপ্লোর করার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে এদিকে চলে আসছি, হাঁটতেই আছি, আমরা হাঁটতেই আছি।
এটা হচ্ছে জল হস্তির বেষ্টনী। এই যে এখানে জল হস্তি আছে, ওই যে দেখা যাচ্ছে। আপনার এদিকে এই যে রেস্টুরেন্ট এইদিকে আছে, আর ওদিকে প্রবেশ নিষেধ। চাইলে আপনি এদিকে দুপুরে লাঞ্চ সেরে ফেলতে পারেন।
আমরা এখন ঝুলন্ত ব্রিজ যে সাইডটাতে আছে সেই সাইডটাতে ঢুকে পড়েছি এবং এক ময়ূরের অ্যাভিয়ার ডান পাশে রয়েছে, আপনারা ময়ূরের অ্যাভিয়ারে যাইতে পারেন,
চলুন এখন আমরা ঝুলন্ত ব্রিজের দিকে যাই। টিকিট মাত্র 10 টাকা।
যেখানে ময়ূর এবং ধনেশ, ওইখানে টিকিট কাটতে হবে। আমরা ওইদিকে না যেয়ে সরাসরি আমরা ঝুলন্ত ব্রিজে চলে যাব। এই যে আমরা ঝুলন্ত ব্রিজের খুব কাছাকাছি চলে আসছি। এখানে ঝুলন্ত ব্রিজের মুখেই আমরা দেখতে পাচ্ছি একটা বানর। বানরের সাথে আমরা খুব মজা করলাম, খুবই মজার ছিল বানরটা। হ্যাঁ,
এইবার মনে হয় টাকা উসুল হয়েছে ভাই, 10 টাকা। কি আপনি কাছে যাইতেছেন?
বাদাম নে, বাদাম নে, ধর ধর নে, বাদাম নে।
আরে কাছে গেলেন।
এখন আমরা ঝুলন্ত ব্রিজের উপরে আছি। ব্রিজটা কিন্তু অনেকটা দোল খায়। এই যে দেখুন ব্রিজটা, এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আপনার 10 টাকার টিকিট কেটে ঢুকতে হবে। ঝুলন্ত ব্রিজ শেষ করে ঠিক ঝুলন্ত ব্রিজের মাথায় আপনারা দেখতে পারবেন এই মদন টাক। এই যে পাখিগুলা দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা, চারটা মদন টাক দেখতে পারবেন। এইটা হচ্ছে মদন টাকের খাঁচা। মদন টাকের খাঁচা থেকে একটু আগায় এসেই আপনারা ইমু পাখি দেখতে পারবেন। এই যে দেখুন দুইটা ইমু পাখি, খুবই সুন্দর। এরা সারাক্ষণ শুধু এপাশ ওপাশ করে হাঁটতে থাকে। ইমু পাখি অনেক বড় হয়, দেখুন অনেক বড়, এবং এরা হাঁটার সময় একটা শব্দ হয়, কেমন গড়গড় গড়গড় শব্দ করে, শব্দটা খুবই ভালো লাগে। এই যে আমরা একটু খাঁচার ভিতরে আমাদের ক্যামেরাটা পাঠিয়ে দিয়েছি ভালো করে দেখানোর ক্ষেত্রে। ইমু পাখির সাথেই আপনারা দেখতে পারবেন উট পাখির যে খাঁচাটা, উট পাখির খাঁচা রয়েছে চারপাশেই কাঁটাতারের বেড়া দেয়া। এই যে উট পাখি দেখুন, এখানে অনেকগুলো উট পাখি দেখতে পাবেন। ইমু পাখি এবং উট পাখির খাঁচা পাশাপাশি ওই যে উট পাখির ডিম দেখা যাচ্ছে, ওইখানে তিনটা ডিম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং উট পাখি রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আমরা পাখি দেখতে পাচ্ছি। পাখি এবং ইমু পাখির কাছা বাম পাশেই আপনারা দেখতে পাবেন এরকমই যে কচ্ছপের যে জলাশয়, এই যে হচ্ছে কচ্ছপের জলাশয়। এখানে কচ্ছপ আছে, দুইটা তিনটা কচ্ছপ আছে। আমরা একটা দেখতে পাচ্ছি কচ্ছপ, ওই যে দেখা যাচ্ছে একটা কচ্ছপ উঠে ও রোদে বসে আছে। এবং কচ্ছপের পাশেই রয়েছে অজগর সাপের খাঁচা। এই যে দেখুন অজগর সাপ, এখানে 6টা মেবি অজগর সাপ রয়েছে। খোলসও চেঞ্জ করছে। এইখানে দেখা যাচ্ছে একটা খরগোশ। এই খরগোশ হচ্ছে ওদের খাবার হিসেবে দেওয়া, ওদের যখন ক্ষুধা লাগবে তখন খরগোশ খাবে, ওটা শেষ হয়ে যাবে আর একটা দিবে, এইভাবেই আর কি। এর পাশেই একদম সাথেই আপনারা দেখতে পারবেন সাদা কুমির, সাদা কুমিরের যে ইয়েটা রয়েছে ওইটা দেখতে পারবেন। এবং এর পাশেই আপনারা ঘড়িয়াল দেখতে পারবেন, ওই পাশে ঘড়িয়াল রয়েছে এবং আরো কুমির রয়েছে। এটা হচ্ছে সাদা কুমির। এইটা শেষ করে আমরা পরে চলে আসলাম এই ময়না পাখির খাঁচাতে। এই যে এখন আমরা দেখতে পাচ্ছি ময়না পাখি, ময়না পাখি অনেকগুলো ময়না পাখি এখানে রয়েছে এবং এর পাশেই ঘুঘু পাখির খাঁচা রয়েছে। কয়েকটা ময়না পাখি আছে কথা বলে, আমরা চেষ্টা করেছি কথা বলানোর জন্য, ওরা কথা বলেছে। এখানে সবগুলোই কথা বলে না।
আনাস, ওই যে ইয়া পাখি, ময়না পাখি।
এই যে কথা বলে। ও
ওই যে বলে তো, ওই যে উপরে দুইটা না?
এই যে
কি বললা কিছু বুঝি না।
কেমন আছো? ভালো আছো?
এই যে
ভালো আছি।
এর পাশেই আমরা দেখতে পাচ্ছি যে ওই যে পাশে ঘুঘুর খাঁচা রয়েছে, খুবই সুন্দর। আমরা ময়না পাখির সাথে অনেক দুষ্টুমি করলাম। এই যে ময়নার পাশে ঘুঘু পাখির বাসা দেখতে পাবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি ঘুঘু পাখি, ওই যে আমরা দেখতে পাচ্ছি কাঠবিড়ালি একটা ভিতরে ঢুকছে। আমরা এটা শেষ করে এই যে বেরোনোর সাইডে চলে আসছি প্রায়। এইখানেও কুমিরের ঘের রয়েছে। এই যে এখানে দেখুন কুমির রয়েছে, ওই যে টান টান হয়ে পড়ে আছে একটা, দুইটা, তিনটা কুমির আমরা দেখতে পাচ্ছি উপরে বসে আছে।
আমরা ওই যে ওই দিক দিয়ে ঢুকেছিলাম, ওই দিক দিয়ে ঢুকেছিলাম।
ওই পাশ দিয়ে ঢুকে ওই দিক দিয়ে সব কিছু দেখে আমরা এখন এই দিকে যাচ্ছি। দেখি ওইখানে কি যেন একটা দেখা যাচ্ছে, ওটা আমরা দেখার চেষ্টা করি। চলুন। ওইটা আমার মেবি মিউজিয়াম। আমরা এখন মিউজিয়ামের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মিউজিয়াম। এখানে আপনি এটার ভিতরে ঢুকলে আপনার 40 টাকা করে নিবে। এখানে রয়েছে ডলফিন, তারপর হাঙর, অক্টোপাস, চিতাবাঘ, মায়া হরিণ ও বিভিন্ন ধরনের পশু পাখি, সাপ। এটার ভিতরে ঢুকলে দেখতে পারবেন। আমরা এখন ঢুকবো না এটার ভিতরে, যদি পরে সময় পাই তাহলে ঢুকবো। এদিক দিয়ে আমরা একটু হাঁটাচলা করব। বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জবনে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে। বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
আর আমার যে ফোনটা আমি যখন 9D movie দেখি তখন আমার ফোনটা পড়ে যায় এবং পুরো এরিয়া ঘোরার শেষে এই দিকে এসে যখন ফোন খুঁজে পাই না তখন নাম্বারে ফোন দেই। ফোন দেওয়ার পরে এই 9D মুভির যে কর্মকর্তারা রয়েছে তারা রিসিভ করলো এবং
মোবাইল আমার ভাই।
যথেষ্ট প্রমাণ দিবেন, নিয়ে যাবেন। আপনারা যদি একটা হীরের আংটি ফালায় রেখে দেন ভাই।
আমি বললাম যে কর্তৃপক্ষের লোক পাইছে জন্য ফোনটা পাই না।
লকটা খুলেন।
আর এই আছে।
আপনাকে লাখ ভালো, আপনাদের শো এর পরে আর এক শো চালাইছি, তারপরের শোতে গিয়া দেখেছি মোবাইল নিচে পড়ে।
লক খুলছেন?
ওই যে চশমা খুলছে না তখন মনে হয় এই করছে।
এই যে ভাই ফোনটা পাইছে আসলে।
কাজ করতেছে।
Thank you ভাই।
আচ্ছা, welcome, আবার আসবেন।
আসলে ভাই অসংখ্য ধন্যবাদ আপনাদের।
বললাম তো ভাই, আমাদের হাতে যদি থাকে অবশ্যই পাবেন
এটাই বললাম পাইছে জন্য লোকাল লোক যদি
আপনাদের কাছে নিচে আছে, নিচে পড়ছে।
কিন্তু আমাদের আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই। এই যে পাইপ লিক করে সব তেল পড়ে গেছে, যে আমাদের এখন খাটনি হচ্ছে।
মুখ করে দাও এই জন্য।
ঠিক আছে ভাই, আসি। আচ্ছা ঠিক আছে।
অবশেষে ফোনটা পাওয়া গেছে। আসলে অসংখ্য ধন্যবাদ এই সাফারি পার্কের যে দায়িত্বরত যারা আছে, বিশেষ করে এই যে 9D তে যারা আছে। যাই হোক, ট্যুরটা মাটি হতে যাচ্ছিল, সেখান থেকে আসলে কিছুটা মনটা শান্তি পেল আর কি।
এই ছিল আজকের ভিডিও। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।